যে ঘরের টাকা ঢুকেছে, সেই টাকা তুলতে গিয়ে মানে অঞ্চল থেকে অঞ্চলের ক্যাডাররা বলছে যে টাকা।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকে বাংলার ঘর গ্রামীণ প্রকল্পে টাকা চাইলে তার নামে থানায় লিখিত অভিযোগের বার্তা দেন। মুখ্যমন্ত্রীর বার্তা পেয়ে এদিন বেলডাঙ্গা ২ নম্বর ব্লকের রামপাড়া-১ ও আন্দুলবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ৬ জন উপভোক্তা রেজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বলা বাহুল্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বাংলার ঘর গ্রামীণ প্রকল্পে স্বচ্ছতা নিশ্চিত করতে সরকারি কর্মীদের মাধ্যমে ডোর টু ডোর সার্ভে নির্দেশ দিয়েছিলেন। আবাস যোজনার ঘরের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলে মেম্বার ও প্রধানরা উপভোক্তাদের ওপর চাপ সৃষ্টি করে টাকা নিচ্ছে। এই বিষয়ে অনেক উপভোক্তা সরাসরি দিদিকে বলতে ফোন করে অভিযোগ জানান। মুখ্যমন্ত্রী সরাসরি অভিযোগ পেয়ে গত ২০ জানুয়ারি লালবাগে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে এসব অনিয়মের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করার বার্তা দেন। মুখ্যমন্ত্রীর বার্তা পেয়ে আন্দুলবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মহাদেব দে, অমিয় সরকার, দীনবন্ধু ঘটক, চম্পা বারুই ৪ জন ও রামপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আরতি দাস, গোবর্ধন দাস দুজন উপভোক্তা রেজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। উপভোক্তাদের এই অভিযোগ নিয়ে কি বলছেন শাসক দল থেকে বিরোধীরা, চলুন জানি। Bureau report, Bartabahi news.
ওই যে আমাদের টাকার বিরুদ্ধে ওরা অপবাদ করছে, তার জন্য আমরা থানায় এসেছি।
কারা কারা?
ওই তৃণমূল পার্টি, ওই যে আপনার রবীন ঘোষ, আর ওই প্রথম আমি 60,000 টাকা পাইছিলাম, তো ওই টাকার দরুন আমাকে বললো 5,000 টাকা দিতে হবে।
আর
তখন আমি 5,000 টাকা দিয়েছি, পরে যে টাকাটা ঢুকবে সেই টাকাটা যদি আমি না দিই, 15,000 টাকা না দিলে আমার টাকা ওরা ঢোকাবে না।
তাই বলছে? কে বলছে এটা?
ওটা রবীন ঘোষ,
কে সে?
ওই তো আমাদের তৃণমূলের প্রধান।
প্রধান?
হুম, হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত প্রধান।
পঞ্চায়েত প্রধান? কোন পঞ্চায়েত ওটা?
ওটা ওই আপনার আন্দুলবেড়িয়া 1, আন্দুলবেড়িয়া 1।
আন্দুলবেড়িয়া 1। ও, কেন, কিসের জন্য টাকা নিতে চাইছে? কি কারণে, কিসের টাকা এটা?
এটা ঘরের টাকা, হ্যাঁ, আবাসের জন্য।
আবাস যোজনা। কি চাইছেন এখন?
এখন আমরা কীভাবে টাকা দেবো তার চেয়ে এখানে আমরা সবাই মিলে এসেছি, এখন কী করবো ওরা দেখুক, এইভাবে এসেছি আমরা।
থানায় কমপ্লেন নিল?
হ্যাঁ, নিচে।
ও, কি নাম আপনার?
আমার নাম মহাদেব দে, আন্দুলবেড়িয়া।
কোথায় বাড়ি? ও,
মেম্বাররা বলছে টাকা নেবো আমরা, আমাদের গরিব মানুষ, এই টাকা কটা দিলে আমরা করবো কী করে ঘরটা? ওই না আসবে, আমাদের খরচা হয়েছে।
কিসের খরচ?
কিসের খরচ সেটা আমাদের বলেনি।
হ্যাঁ, দিয়ে 5,000 টাকা দিয়েছে, বলছে আবার টাকা ঢুকলে আবার নেবো আমরা, 10,000 টাকা নেবো আবার।
মেম্বারের নাম?
সত্যনারায়ণ ঘোষ।
ও, কোথায় বাড়ি আপনার?
মাউনপাড়া।
কোন পঞ্চায়েত আপনাদের?
মাউনপাড়া মানে আমপাড়া।
রামপাড়া 1 না 2?
1 হবে।
1।
হুম।
ও,
এখন আপনারা কি চাইছেন?
আমরা বলতে করে টাকা নিয়ে আমরা করবো কি করে? এই যে টাকা।
তার থানায় অভিযোগ নিল আপনাদের?
হ্যাঁ, তাই তো নিল মনে হচ্ছে, নিয়ন্ত্রণ ঢালাই হয়ে গেছে।
ঢালাই হয়ে গিয়েছে।
হুম।
আপনার নাম?
আমার নাম পুতুল দাস।
কার নামে ঘর এসছে?
আমার স্বামীর নামে।
আপনার স্বামীর নামে। কি নাম তার?
গোবর্ধন দাস।
কি করেন উনি?
ওই চাষে খাটে।
ঠিক আছে।
যে ঘরের টাকা ঢুকেছে সেই টাকা তুলতে গিয়ে মানে অঞ্চল থেকে অঞ্চলের ক্যাডাররা বলছে যে টাকা দিতে হবে, 10,000 করে 15,000 করে টাকা দিতে হবে।
হুম হুম।
গিয়ে আমি দেইনি, আমাকে হুমকি দিচ্ছিল, গিয়ে বলছে যে আজকে টাকা দিতেই হবে তোর, ওই জন্য থানায় এসেছি।
কত টাকা বলছে?
আমাকে আজকে 5,000 দিতে বলেছে, আর পরে 15,000 দিতে বলেছে।
ও, কোন পঞ্চায়েত এটা?
এটা আন্দোলন গ্রাম পঞ্চায়েত 1 নম্বর।
1 নম্বর। যে কিসের জন্য টাকাটা চাইছেন ওনারা?
এবার তারা বলছে পার্টি ফান্ডে লাগবে।
পার্টি ফান্ডে লাগবে। মুখ্যমন্ত্রী তো কাল এসেছিল মুর্শিদাবাদে, এবং সেখানে তো বারবার বলল যে কাউকে টাকা দেওয়ার দরকার নেই।
ওই সাহসীতে এসছি থানায় আরও।
ও, কালকে মুখ্যমন্ত্রীর কথা শুনে আজকে এসছেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম অমিয় সরকার।
কতটা আতঙ্কে আছেন এলাকায়?
ভীষণ আতঙ্কে আছি।
কমপ্লেন করলেন?
হ্যাঁ, কমপ্লেন করলাম।
আপনার নাম?
আমার নাম অমিয় সরকার।
দেখুন, এটা সরাসরি যদি আমাদের কোনো পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধান এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, সেটি চরম নিন্দনীয়। এবং মুখ্যমন্ত্রী যেহেতু স্বয়ং এই এফআইআর এর কথা বা তাদের বিরুদ্ধে অভিযোগ জমা দেওয়ার কথা স্বয়ং মুখ্যমন্ত্রী যখন বলে গেছেন, তাহলে এখানে আমাদের বলবার কোনো ভাষা নেই। দল নিশ্চিতভাবে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, দল নিশ্চিতভাবে আইন যেমন আইনের পথে চলবে, পাশাপাশি দল নিশ্চিতভাবে এই সমস্ত লোকের বিরুদ্ধে দল দলগতভাবে ব্যবস্থা নেবে এবং আগামী দিনে নিশ্চিতভাবে দল এটা পরিষ্কার করতে চাই যে এই ধরনের ঘটনাকে দল কখনোই প্রশ্রয় দেয় না এবং বেলডাঙ্গা 2 ব্লকের মানুষকে আগামী দিনে সেই বার্তা আমরা নিশ্চিতভাবে আগামী দিনে দেবো বলে আমরা আশা রাখছি।
ওকে, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বিধায়ক প্রতিনিধি, 70 রেজিনগর বিধানসভা, জামিল আনাম চৌধুরী।